কুসুম, তোর বরকে বলে দিস, রোজ রাত্রিরে মদ খেয়ে এসে দোরগোড়ায় দাঁড়িয়ে ষাঁড়ের মতো চেঁচাবে, এ আমি সহ্য করব না। ছেলেবেলার অভ্যেস কাকিমা, চেষ্টা তো করে ছাড়তে, পারে না। লোকটি কি খারাপ বলুন কাকিমা? নেহাত ছোট থাকতে কুসঙ্গে পড়ে বদ অভ্যেস করে ফেলেছে একটা। তুই তো কান্নাকাটিও করিস মাঝে মাঝে, মারধর করে বোধ হয়। মিছে কথা কব না কাকিমা, মারে, কিন্তু সে কি আর ও মারে, মারে ওর মদ। পরের দিন উঠে হাতে পিঠে আমার কালশিটের দাগ দেখে কি কান্নাটাই কাঁদে কাকিমা, রাগ পড়ে যায়, বড্ড মায়া হয় তখন লোকটার উপর। নেশার ঝোঁকে কুপিয়ে রেখে দেবে একদিন, সেদিন বুঝিস। আমি কি বুঝবো গো কাকিমা, আমি তো তখন সজ্ঞে, সব একা হাতে সামলাতে হবে তোমাকেই। পুলিশের হ্যাপা, লোকটাকে শান্ত করা, অবশ্যই সে তুমি পারবে না, কেউ পারবে না। লোকটার ভালোবাসায় কোনো খাদ নেই গো কাকিমা। শোন কুসুম, যা বলতে এসেছিলাম, বিয়ের এই 3 বছর পরে আমার মেয়ের জামাই আসবে সামনের বুধবারে, দিন দশেক থাকবে। সেই কটা দিন একটু সামলে সুমলে থাকতে বলবি যতীনকে, নইলে জামাই আমার মিলিটারি, দেবে তোদের দূর করে। হ্যাঁ গো, আজ বুধবার, মনে আছে তো? ভুলেও শুড়িখানার দিকে যেও না এই কটা দিন। এখান থেকে তাড়িয়ে দিলে এত অল্প ভাড়ায় আর কোথাও ঘর পাবে না তুমি। কটা দিন একটু মাথার পোকাটাকে শান্ত রেখো। কাকিমা বলেছে মিলিটারি মেজাজ জামাইয়ের। না না, আজ আর অমুখও যাই, কারখানা থেকে সোজা বাড়ি, তারপর তুমি আর আমি সোজা তোমার মেজদির ওখানে। ওরে বাবা, আর জায়গা পেলে না? তোমাকে দেখলে মেজ জামাইবাবু আনন্দে লাফাবে আর আস্ত বোতল বার করে হাঁক পাড়বে। বেশি বেশি লঙ্কা ঠেসে পেঁয়াজের বড়া ভাজো, আমি বাপু অমুখও যাচ্ছি না। সকালের যতীন বউয়ের কথায় উঠে বসে। তুমি তাহলে ঠিক করে রাখো কোথায় যাওয়া যায়। ওই ওই বোধহয় কাকিমার মেয়ে জামাই এলো। দেখো দেখো, জামাই তো নয়, যেন শিং উঁচোনো গন্ডার। চলো দেখা করে আসি। মালপত্র নামাতে তুমি একটু হাত লাগিয়ে দিও, ওরাও খুশি হবে, কাকিমাও খুশি হবেন। যতীনের গন্ধটা জামাইয়ের চেনা চেনা লাগলো, জামাইয়ের গন্ধটাও বড় ভালো লাগলো যতীনের। সেদিন কারখানাতেই গেল না যতীন, জামাইয়ের পায়ে পায়ে ঘুরতে লাগলো। সন্ধেবেলায় জামাইকে শহর চেনাতে নিয়ে বেরুলো যতীন। কাকিমা খুব খুশি। কুসুমকে ডেকে বলল, যতীন আমাদের ছেলে তো খারাপ না, ছোট ভাইটির মতো সঙ্গ ধরেছে জামাইয়ের। রাত 10টা, রাত 11টা, কাকিমার মেয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়ল, বোধহয় ঘুমিয়েও পড়ল। যত রাত বাড়ে ছটফটানি বাড়ে কুসুমের আর কাকিমার। দুজনে গালাগালি দিতে শুরু করলো যতীনকে। একটা নেশাখোর লোকের সাথে বেচারা জামাইকে পাঠিয়ে খুব যে বিপদে ফেলা হয়েছে তাকে এ ব্যাপারে দুজনেই নিঃসন্দেহ।
কাকিমা বললেন, কুসুম, বাক্স প্যাটরা গুছিয়ে নে, যতীন নিজের যে পরিচয় দিয়েছে এতক্ষণে কাল জামাই দূর করে দেবেই তোদের। দরজায় খুটখুট। কাকিমা দৌড়ে গিয়ে দরজা খুলে ফেটে পড়লেন যতীনের উপর। আমার জামাইটাকে পর্যন্ত মদ ধরালি? এতক্ষণ দুজনে জগাই মাধাইয়ের মতো জড়াজড়ি করে দাঁড়িয়েছিল। এবার যতীনকে ছেড়ে দিয়ে অপমানের যোগ্য জবাব দিতে টলমলে পায়ে শাশুড়ির দিকে দুপা এগিয়ে গিয়ে বুক ঠুকে জামাই বলল, কে মদ ধরাবে আমাকে? এই পুঁটি মাছ 3 প্যাক খেয়ে যার কপাল ঠুকে যায় টেবিলে। আর এই দেখুন, 7-7 প্যাক উড়িয়ে এখনও আপনাকে, হ্যাঁ আপনাকে নিচু হয়ে প্রণাম করতে পারি, আপনি আমার গুরুজন। সাষ্টাঙ্গে শাশুড়ির পায়ের উপর হুমড়ি খেয়ে পড়ল জামাই, আর উঠতে পারল না। সকালের আগে বোধহয় পারবেও না। শুনছিলেন আজকের গল্প জগাই মাধাই, কলমে অলোক রায়। ছোট্ট গল্পটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।